দাঁড়াও, তুমি আমাকে কোথায় নিয়ে এসেছ? এই রেস্টুরেন্ট আমাদের মতো গরিব মানুষের জন্য নয়, শুধু ধনী লোকেরাই এখানে আসে। দয়া করে একবার আমার জামাকাপড়ের দিকে তাকাও, আমাকে এমন একটা ভিখারিনী লাগছে। কি বলছো তুমি? অভি, একবার শুন তো। ওই রেস্তোরাঁয় ধনী লোকগুলোকে দেখ, আমাদের আর ওদের মধ্যে অনেক তফাত আছে। তুমি সত্যিই খুব সুন্দর দেখাচ্ছ। অভি, এই রেস্টুরেন্ট, এটা শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্ট। আমরা তো এমন একটা রেস্টুরেন্টে জল খাওয়ার সামর্থ্যও রাখি না। চিন্তা করো না, আমি অনেক দিন ধরেই এই দিনের জন্য টাকা জমাচ্ছিলাম। আজ তো তোমার জন্মদিন, তুমি দিনরাত ডেলিভারি করে এই টাকা রোজগার করেছ, আর আমি কি সেটা একবারেই উড়িয়ে দিতে দেব? সব কিছু আমার উপর ছেড়ে দাও, আমি দেখে নেব। আমি টেবিল নিতে যাচ্ছি, তুমি আগে যাও। অনন্যা অভিনবকে থামাতে দৌড়ে গেল আর তাড়াহুড়ো করতে গিয়ে এক ধনী লোকের সঙ্গে ধাক্কা খেল, আর ওয়াইনটা ওই ধনী লোকের দামি স্যুটের ওপর পড়ে গেল। সরি সরি, ধুর, দয়া করে আমাকে মাফ করে দিন। তুমি কি অন্ধ নাকি? কে বোকাটাকে এখানে ঢুকতে দিল? তুমি জানো এই স্যুটের দাম কত? এই স্যুটের দাম 20 লাখ টাকা। আমি দুঃখিত স্যার, দয়া করে আমাকে ক্ষমা করুন, আমি এখান থেকে চলে যাচ্ছি। তুমি কি ভেবেছিলে আমি তোমাকে এত সহজে এখান থেকে চলে যেতে দেব? স্যুটের দাম দাও, না হলে কি হবে? কি হবে? ওয়াও, এটা তো আর একটা রাস্তায় ঘোরাঘুরি করা ছেলে মনে হচ্ছে। এই রেস্টুরেন্টের মান সত্যিই অনেক নিচে নেমে গেছে। এখনই আমার স্ত্রীর কাছে ক্ষমা চাও। আমি ক্ষমা চাইব? তুমি জানো আমি কে? শোনো, ক্ষমা চেয়ে নি, উনি সিংহানিয়া ইন্ডাস্ট্রির মালিক। চল চলে যাই, দয়া করে বোঝো। তুমি বুঝতে পারছ না, আমার স্ত্রীর কাছে ক্ষমা চাও, না হলে তুমি এই দিনটা সারা জীবন মনে রাখবে, কারণ তুমি ক্ষমা চাওনি। ধনী লোকটা অভিনবের কথা শুনে খুব রেগে গেল। পুরো রেস্টুরেন্ট তাকিয়ে আছে ওদের দিকে। আমি এই শহরের সবচেয়ে বড় হীরার ব্যবসায়ী। মানুষের ধনসম্পদ, সব মন্ত্রী আর গার্ড আমার পকেটে থাকে। আমি চাইলে এক ঝটকায় তোমাদের অস্তিত্ব মুছে ফেলতে পারি। তোমার পুরো ব্যবসা এক চটকাতেই ধ্বংস হয়ে যাবে। ধনী লোকটা বুঝে ওঠার আগেই অভিনব ফোন বের করে কাউকে একটা মেসেজ পাঠাল। পরের মুহূর্তেই ধনী লোকটার ফোনে একটা কল এল, আর সে হতবাক হয়ে গেল। এইসব কিভাবে সম্ভব বাবা?
তুমি এটা কিভাবে করলে? তুমি আসলে কে? তুমি আসলে কে? অভিনব ছিল একটা গরিব জামাই, যে একটা চাকরের মতো সব গৃহস্থালির কাজ করত। কিন্তু আজ তাকে কারো সঙ্গে দেখা করতে যেতে হচ্ছিল। কিন্তু তার শাশুড়ি শর্মিলার অন্য পরিকল্পনা ছিল তার জন্য। এই অকর্মা জামাই, এদিকে আয়, আমার পা টিপে দে, অনেক ব্যথা করছে। আমাকে এখনই কোথাও যেতে হবে, আমি ফিরে এসে তোমার পা টিপে দেব। আজ পর্যন্ত তুমি একটা টাকাও রোজগার করনি, আমার মেয়ের টাকায় চলছে তোমার জীবন, আর তুমি বলছো তোমায় কারো সঙ্গে দেখা করতে যেতে হবে। ঠিক সেই সময় অভিনবের স্ত্রী অনন্যা সেখানে এসে পড়ে। কি হচ্ছে এখানে? সকাল সকাল এত হইচই কিসের? সকাল সকাল আওয়াজটা আমি করিনি, তোমার অকাজের স্বামী করেছে। এই অপদার্থ লোকটাকেই তোমার বোকা দাদু জোর করে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে। সবকিছু আমার হাতে থাকলে এক লাথিতে এখনই বাড়ি থেকে বের করে দিতাম। অভিনব, তুমি যেখানে খুশি যাও, কিন্তু আগে ওনার কাজটা শেষ করে দাও। অনন্যা, আর অপেক্ষা করা সম্ভব নয়, সরি, আমাকে এখন যেতেই হবে। ও সেখান থেকে বেরিয়ে যায়, আর এটা দেখে শর্মিলার রাগ চরমে পৌঁছে যায়। এখন অভিনব কিভাবে শাশুড়ির রাগ থেকে নিজেকে বাঁচাবে? শাশুড়ির রাগের জন্য আজ কি কোনো বড় বিপদে পড়বে অভিনব? এখন কি হতে চলেছে? কিছুক্ষণ পর অভিনব পৌঁছায় মুম্বইয়ের বড় 5 স্টার হোটেল স্যাফায়ার এ। কিন্তু সেখানেও তার সঙ্গে ভালো ব্যবহার করা হয় না। হোটেলের গার্ড বলল, এই, তোর পকেটে একটা টাকাও নেই, তুই এখানে কি করতে এসেছিস? খেতে? এখানে শুধু জল কিনতেই তোকে তোর পুরো বাড়ি বিক্রি করে দিতে হবে, বুঝলি? অভিনবের স্যান্ডেল ছেঁড়া ছিল আর তার শার্টটাও ছেঁড়া। সে হোটেলের ভিতরে যেতে চাইল, কিন্তু হোটেলের নিরাপত্তারক্ষীরা তাকে আটকে দিল, এমনকি তার ছায়াটাও হোটেলে পড়তে দিল না। আমি এই হোটেলের মালিক মিস্টার আকরামের সঙ্গে দেখা করতে এসেছি। তুই কি বললি? আকরাম সাহেব তোকে দেখতে চাইছেন? আমাদের আকরাম স্যার তো তোকে দিয়ে বাথরুমও পরিষ্কার করাবেন না, বুঝেছিস? আকরাম স্যারের সঙ্গে দেখা করতে চাস? এখান থেকে চলে যা। নিরাপত্তা রক্ষীরা অভিনবকে এক প্রকার ঠেলে সরিয়ে দিচ্ছিল। তখনই সেখানে এসে পৌঁছায় অভিনবের প্রাক্তন প্রেমিকা ভাইভবী তার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে। এই গার্ড, ভাইভবী বলল, এই গরিব মানুষগুলোকে এভাবে তাড়িয়ে দেওয়া যায় না ভাই। বেচারার কতদিন ধরে কিছু খাওয়া হয়নি। হোটেলে এমনিতেই কত খাবার ফেলে দেওয়া হয়, ওটুকুই না হয় ওকে খেতে দাও। মুখটা দেখেই বোঝা যাচ্ছে অনেক দিন ধরে না খেয়ে আছে। মাত্র কয়েকদিন আগেই ভাইভবী অভিনবের সঙ্গেই থাকত। সে তার জন্য প্রাণ দিতে শপথ করেছিল, আর আজ সবাইয়ের সামনে তাকে ভিখারির মতো ব্যবহার করছে। আমি বিশ্বাসই করতে পারছি না যে এই গাধাটা ছিল তোমার বয়ফ্রেন্ড। দেবেন্দ্রর মুখে এই কথা শুনে অভিনবের রাগ চরমে পৌঁছে যায়, কিন্তু সে কিছু বলার আগেই এক বিলাসবহুল গাড়ি সেখানে এসে দাঁড়ায়। গাড়ি থেমে যায়। আকরাম স্যার এসেছেন। গেটের সামনে গাড়ি থামতেই সব গার্ডরা দৌড়ে যায় সেই গাড়ির দিকে। হোটেলের মালিক আকরাম সেই গাড়ি থেকে নামেন। আকরামের নজর পড়ে সেই ভিড়ের ওপর যারা অভিনবকে ঘিরে রেখেছিল। আকরাম তার গার্ডকে জিজ্ঞেস করে, হোটেলের লবিতে এত ভিড় কেন? জানি না স্যার, একটা ভিখারি বলছে আপনি ওকে ডেকেছেন। আমি কতবার বলেছি আমি এই ধরনের লোকদের হোটেলে দেখতে চাই না, ওকে ধরে বাইরে ফেলে দাও। আকরামের কথা শুনেই চারজন গার্ড সঙ্গে সঙ্গে অভিনবের দিকে এগিয়ে যায় এবং তাকে টেনে নিয়ে যেতে শুরু করে। গার্ডরা যখন অভিনবকে টেনে নিয়ে যাচ্ছিল, তখনই আকরামের চোখ পড়ে অভিনবের হাতে থাকা একটি আংটির ওপর। আর তারপর যা ঘটে তা দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। ছেড়ে দাও ওকে। আকরাম সেই আংটি দেখেই গার্ডদের থামিয়ে দেয়। আর কোটিপতি আকরাম নিজেই পড়ে যায় অভিনবের পায়ে। অভিনব বলল, আমি আপনাকে চিনতে পারিনি। দুঃখিত টাইগার, কিন্তু শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ী আকরাম কেন পড়ে গেল অভিনবের পায়ে? সেই আংটির রহস্যই বা কি? এই রহস্য কি সবার সামনে ফাঁস হবে? সকালে যখন অভিনব অনন্যার অফিসে তার জন্য কিছু দিতে পৌঁছাল, তখন দেখল যে অফিসে লোকজন এখানে ওখানে হাঁটছে। তখনও সে নিজের সুরে হারিয়েছিল, হেডফোন কানে। এই হুলস্থুলের কারণ ছিল এক সাম্প্রতিক ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজ, এই টেন্ডারই ছিল সিং ইন্ডাস্ট্রিজের দিক পরিবর্তনের শেষ আশা। এই খবর সিং ইন্ডাস্ট্রিজের শেয়ার পতনের দিকে নিয়ে যাচ্ছে। অনন্যা কিভাবে তার কোম্পানির ডুবে যাওয়া নৌকা সামলাবে? গাইজ, পরিস্থিতি ভালো দেখাচ্ছে না। এটা ছিল আমাদের শেষ ভরসা সিং ইন্ডাস্ট্রিজকে আবার দাঁড় করানোর। চিরাগ ছিল অনন্যার ব্যবসায়িক পার্টনার ও বন্ধু। দাদু মারা যাওয়ার পর অনন্যা চিরাগকে তার ব্যবসার অংশীদার বানায়। চিরাগ চেয়েছিল অনন্যার জীবনসঙ্গী হতে, কিন্তু দাদু মারা যাওয়ার আগে জোর করে অনন্যার বিয়ে দিয়ে যান একজন ডেলিভারি বয় অভিনবের সঙ্গে। অনন্যা একেবারে চুপচাপ চেয়ারে বসেছিল। তখন তার পাশে বসা কোম্পানির চিফ ফাইন্যান্সিয়াল অফিসার মৌতিক বলল, অনন্যা, টেন্ডার হারানোর কারণে আমাদের সব ইনভেস্টর পিছিয়ে গেছে আর ব্যালেন্স শিটও ভালো দেখাচ্ছে না। এটা যদি এভাবেই চলতে থাকে তাহলে আমরা দেউলিয়া হয়ে যাব। মৌতিক, তুমি খুব ভালো করেই জানো দাদু তার জীবনের সব পরিশ্রম দিয়ে এই কোম্পানি গড়েছেন। বছরের পর বছর পরিশ্রমের পর তৈরি হয়েছে এই প্রতিষ্ঠান। শুধু আমাদের দেশে নয়, বিদেশেও সিং ইন্ডাস্ট্রিজের পতাকা উড়েছে। সব কিছু হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে না, এটা সম্ভব নয়। অনন্যা, দাদুর সময়কার অনেক পুরনো এবং শক্তিশালী অ্যাসোসিয়েটরা ছিল, যাদের সঙ্গে আমরা ডিল বন্ধ করে দিয়েছি চিরাগের নির্দেশে। মার্জারের জন্য চেষ্টা করতে পারে। আবার না, এই খবরের পর কেউই আমাদের সঙ্গে কাজ করতে চাইবে না। আমি মার্জার করব না, এটা কোনো অপশন নয়। মৌতিক, তোমার প্ল্যান দেখি। দেসাই ওরফে রবিকান্ত ছিলেন অনন্যার দাদুর পুরনো বিশ্বস্ত বন্ধু এবং অনন্যার দাদুর সঙ্গে মিলে সিং ইন্ডাস্ট্রিজকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন। কিন্তু এখন তিনি শুধু নামমাত্র কোম্পানির financial adviser. Good morning Mrs Lobo, আপনি কেমন আছেন? অফিসটা আজ কেন একটু ফাঁকা ফাঁকা লাগছে? তুমি সবসময় বাড়ির কাজ করো, একেবারে একজন কাজের মানুষের মতো। কখনো খবর দেখো না? তুমি এত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টের জামাই, তোমার জানা উচিত ব্যবসায় কি ঘটছে। আমি জানি না এমন কি হয়েছে। দেখো, ব্রেকিং নিউজ, টেন্ডার হারিয়ে সিং ইন্ডাস্ট্রিজে শোকের ছায়া। 200 কোটি টাকার টেন্ডার পাওয়ার আশায় ভেন্টিলেটর সাপোর্ট এ ছিল সিং ইন্ডাস্ট্রি, কিন্তু সেই টেন্ডার চলে গেছে আহুজা কর্পোরেশনের কাছে। Hello ma'am, yes yes ma'am, I will bring the files in your cabin right now. Ananya কোথায়? আমাকে বিরক্ত করো না, আমাকে এখন অনন্যার কাছে যেতে হবে। আমার এখনই ওর সঙ্গে দেখা করা দরকার। তুমি এখন বাড়ি চলে যাও। আপনি কোথায় যাচ্ছেন? কনফারেন্স রুমে। Thank you Mrs Lobo. V না। অনন্যা, অনন্যা, আজকের সমস্যাটা নিয়ে তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। সবাই অবাক হয়ে যায় অভিনবকে এভাবে দেখে। সবাই খুব ভালো করেই জানত যে সে সিং পরিবারে এক অপদার্থ জামাই। বেরিয়ে যাও এখন না, সবাইকে এই বিপদ থেকে উদ্ধার করতে এসেছি। আমার কাছে একটা উপায় আছে, শুধু 5 মিনিট দাও।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।